আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন বিশ্বাস। এই ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট ও মার্কশিটের জন্য অনলাইনে কীভাবে আবেদন করতে হয় তার পুরো প্রক্রিয়াটি দেখাবো। আচ্ছা, প্রথমে আমাদের are you dot AC dot বিডিতে চলে যেতে হবে। এরপর যেই প্রথম হোম পেজটা আসবে এটা উপরে থ্রি ডটে ক্লিক করার পর এখানে অনলাইন সার্ভিসেস যেটা আছে এটাতে ক্লিক করতে হবে। এরপর আমাদের application for certificate and transcript এটাতে ক্লিক করতে হবে। তো এখানে provisional certificate আর ট্রান্সক্রিপ্ট মার্কশিট এই দুইটার প্রক্রিয়া সম্পর্কে আমি জানাবো আপনাদের। যদি provisional সার্টিফিকেটে ক্লিক করি তাহলে এখানে ব্যাচেলর আর মাস্টার্স গোতে ক্লিক করলাম। এবার দেখা যায় তিনটা ডকুমেন্ট চাচ্ছে এরা, আর একশো দশ টাকা ফিস ফিস এবং ডকুমেন্টগুলো তৈরি করে তারপরে আবেদন করতে হবে। তো এখানে অ্যাডমিট কার্ড বলতে হচ্ছে যেটা আপনার ফোর পয়েন্ট টু বা ফোর্থ ইয়ারে ছিল ওটা অ্যাডমিট কার্ড। লাইব্রেরি ক্লিয়ারেন্স নেওয়ার জন্য আপনাদের আইডি কার্ডটা নিয়ে লাইব্রেরিতে চলে যাবেন, গিয়ে ওখানে দুই তলায় যে কর্মচারীরা বসে আছে ওদের ওনাদের কাছে গিয়ে বলবেন যে আমার লাইব্রেরি ক্লিয়ারেন্স লাগবে। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে আপনার ছবি লাগবে। এমনিতেই হচ্ছে এটা একশো দশ টাকা করে, তবে যদি ইমার্জেন্সি করতে চান তাহলে একশো টাকা বাড়বে, আর যদি ডুপ্লিকেট করতে চান তাহলে আর একশো টাকা বাড়বে। তবে আপনি হচ্ছে এটা দুই তিন দিনের মধ্যে পাইতে পারেন যদি ইমার্জেন্সি করেন, আর সাধারণ করলে আপনার সাত আট দিন কমসে কম লাগবে। এই সাধারণটাতে ক্লিক করে যদি আমরা নেক্সট করি তাহলে এখানে দেখা যাচ্ছে যে ট্রানজ্যাকশন আইডি, অর্থাৎ আগে পেমেন্ট করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা ওইটা যাচ্ছে আগে। এটা করতে গেলে আগে পেমেন্ট করতে হবে, প্লাস এই ডকুমেন্টগুলো আছে এগুলোও আগে ঠিকঠাক করে নিতে হবে। মার্কশিট ও সার্টিফিকেটের প্রসেস একই, কিছু ডকুমেন্টস আলাদা। আমি এখানে মার্কশিট করে দেখাবো। মার্কশিটের এখানে অল ট্রান্সক্রিপ্ট ইংলিশ সেটাতে ক্লিক করতে হবে। যদি গোতে ক্লিক করি সেম তিনশো বিশ টাকা, এটা হচ্ছে একটু টাকা বেশি লাগবে, আর এই পাঁচটা ডকুমেন্টস লাগবে। এই ডকুমেন্টসগুলো হচ্ছে এগুলো সিলেবাস দুইটা যদি পেজ থাকে তাহলে এটা মার্কস করে নিতে হবে, মানে একটা পেজে আনতে হবে এ ফোর সাইজে। রেজিস্ট্রেশন কার্ড যেটা হচ্ছে আপনার হলের যে রেজিস্ট্রেশন কার্ড এটা, আর এসএসসি সার্টিফিকেট এটা, পরীক্ষার অ্যাডমিট কার্ড, পরীক্ষার অ্যাডমিট কার্ড বলতে যেই লাস্ট পরীক্ষাটা দিচ্ছেন ফোর পয়েন্ট টু বা ফোর ওটা, আর ছবি লাগবে একটা। তো এটারও হচ্ছে সেম, আগে হচ্ছে টাকা পেমেন্ট করার পরে যেই ট্রানজ্যাকশনের আইডি ওইটা আগে লাগবে। আর এর সাথে হচ্ছে যে ডকুমেন্টগুলোর কথা ওইখানে লেখা ছিল ওইগুলো আগে তৈরি করে নিতে হবে। এগুলো তৈরি করে নিয়ে তারপরে আবেদন করা শুরু করতে হবে। তো ডকুমেন্টগুলো সব কিছু ঠিকঠাক করার জন্য এই দুটো অ্যাপস লাগবে। এর মধ্যে একটা হচ্ছে ক্যাম স্ক্যানার। তো গুগল ক্রোমে চলে যাবেন, গিয়ে ক্যাম স্ক্যানার মোড অ্যাপ বলে সার্চ দিবেন ক্রোমে গিয়ে। তো তারপরে এইরকম ওয়েবসাইটে যে কোনো একটা গিয়ে ডাউনলোড করে নেবেন, নিয়ে ইনস্টল করে ফেলবেন। আর প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটা যেটা আছে ফটো অ্যান্ড পিকচার রিসাইজার, এটা ইনস্টল করে নেবেন।
কীভাবে আপনারা ডকুমেন্টসগুলো তৈরি করবেন এর জন্য হচ্ছে আমি একটা উদাহরণ দিয়ে দেখাই দিব। এটা হচ্ছে আমার রেজিস্ট্রেশন কার্ডের একটা ছবি তুলে নিছি। ক্যাম স্ক্যানারে চলে গেলাম, ইনসার্ট ইমেজের এখানে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে আমার ফোল্ডার, এটা হচ্ছে আমার মোবাইলের গ্যালারি। তো আমি হচ্ছে ক্যামেরা থেকে সেই ছবিটা নিয়ে নিলাম যেটা আমি তুলেছি। নিয়ে নেওয়ার পরে এখানে অটোমেটিক্যালি এমন চলে আসবে ক্রপ। তো ওখানে টিক চিহ্নে ক্লিক দিলে এরকমভাবে আপনার চলে আসবে। তো এরকম আসার পরে থ্রি ডটে ক্লিক করার পরে save to gallery, save to gallery করবেন, গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরকম করে বাদ বাকিগুলো যেগুলো আছে, আর একটা যে আমি একটা ছবির উদাহরণটা দিয়ে দিলাম, ছবি নিলাম, ছবি তুলেছিলাম ক্যামেরায়, তারপরে একটু ঠিক করে নিলাম নিজে নিজে ক্রপ করে, তারপরে এটা হয়ে গেল মোটামুটি আর কি। এটা আপনারা একটু ভালো করে নিয়ে নেবেন, আমি জাস্ট ডেমনস্ট্রেট দিয়ে করার জন্য, আমার তো ছবি তোলা আছে এই জন্য আমি জাস্ট দেখাচ্ছি।
তো এরকম গ্যালারিতে সেভ করে নেবেন। এই পাঁচটা ডকুমেন্টস হচ্ছে মার্কশিটের জন্য লাগবে।
এবার ক্যাম স্ক্যানার দিয়ে যে ছবিগুলো করা হলো ওইগুলো প্রত্যেকটার তিনশো কেবির নিচে নামাইতে হবে সাইজ, না হলে পরে সাবমিট করার সময় ওইগুলো হচ্ছে অ্যাকসেপ্ট করবে না ওরা। তো ক্রোমে গিয়ে এরকমভাবে লিখবেন, যা যা লেখা আছে লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম পিক রিসাইজ নামে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে হচ্ছে আপনারা ক্লিক করে মিডিয়া প্লেয়ারে যাবেন। মিডিয়া প্লেয়ারে যাওয়ার পরে এখানে যাবেন, যেরকম যেরকম দেখানো হচ্ছে গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যে এখানে ছবিগুলো আছে, যেমন আমি একটা ফোল্ডারে রাখছি, এখানে একটা ছবি নিলাম। এরপর কন্টিনিউ টু এডিট পিকচারে ক্লিক করার পরে নিয়ে যাবে আমাকে, এরকম করে এখানে নিয়ে আসলো। এরপর হচ্ছে সেভ অ্যাস, এখানে হচ্ছে বেস্ট করলাম জেপিজি কোয়ালিটির এখানে, আর হচ্ছে এখানে তিনশো কেবি ম্যাক্সিমাম করে দিলাম। এরপর I am done resize my পিকচারে click করলাম। এরপর হচ্ছে নিচে এখানে ক্লিক করলাম, ডাউনলোড হচ্ছে। এরপরে হচ্ছে এরকমভাবে প্রত্যেকটা ছবিগুলো করে আপনারা হচ্ছে তিনশো কেবির নিচে আনবেন এরকম প্রত্যেকটা। এটা হচ্ছে আমি মার্কশিটের জন্য মার্কশিটের জন্য করছি, এটা পাঁচটা ডকুমেন্টস। আচ্ছা, আমাদের ওই দিককার কাজ মোটামুটি শেষ। এখন হচ্ছে আমাদের পেমেন্ট করার পালা। রকেটের এটা হচ্ছে আপনি ডায়ালের মাধ্যমে এই প্রসেসটা ফলো করে দিতে পারবেন। আবার আমি হচ্ছে অ্যাপস দিয়ে দিব, রকেট অ্যাপস যেটা আছে। তো আমরা অ্যাপসে চলে যাই। এখানে যাওয়ার পরে বিল পে নামে একটা অপশন আছে, এই যে এখানে হচ্ছে এটা।
এখানে আপনারা চলে যাবেন, যাওয়ার পর হচ্ছে ফোর থ্রি সেভেন সেভেন, এটা হচ্ছে আমাদের রাবির যেটা, ওটা চলে আসবে। এবার হচ্ছে আমার যিনি দিবেন আর কি, আমি দিব, তো আমার হচ্ছে জিরো ওয়ান থ্রি এত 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 এত। আপনি যদি আদার দিতে চান আদার দিতে পারেন, তবে ওটা হচ্ছে আপনার নাম্বারটা যিনি যিনি দিবেন, মানে আপনার ফ্রেন্ড যদি হয় তো আপনার আপনার ফ্রেন্ডের নাম্বারটা যাবে এখানে। তারপর হচ্ছে আমরা চলে আসলাম, অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে হচ্ছে কমপ্লিট করলাম। এটা রিসিপ্ট নিতেও পারেন আবার নাও নিতে পারেন, এটা মেসেজে ওরা দিয়ে দিবে, আপনি ওখানে মেসেজ থেকে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, মেসেজ দিয়ে দিয়েছে আমাকে। এবার হচ্ছে আমি চলে আসলাম রাবির ওয়েবসাইটে। এখানে আমি অল ট্রানজ্যাকশন সিলেক্ট করলাম, করার পরে আমি নর্মালটা করব, সেহেতু গো দিলাম, নেক্সট দিলাম। এবার যে ট্রানজ্যাকশন আইডি এটা এটা হচ্ছে এখান থেকে এনে দিয়ে দেব। মেসেজে হচ্ছে আসছিল আমাদের, আমি ট্রানজ্যাকশন আইডিটা আমারটা কপি করে নিলাম, নিয়ে চলে আসলাম, এখানে পেস্ট করে দিলাম, নেক্সট করে দিলাম। এখানে হচ্ছে আমার অ্যাপ্লিকেশনের যে ফর্মটা এটা চলে আসলো। প্রথমে বাংলায় নামটা দিতে হবে। এবার আমি ফার্স্ট ফার্স্ট আমার হচ্ছে বাদবাকি যে ইনফরমেশনগুলো এগুলো দিয়ে দিলাম, বাবার নাম, মায়ের নাম, আমার মোবাইল নাম্বার, এরপর জিমেইল, তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এটা মোবাইল, থানা, এক্সাম নেম হচ্ছে আমার বিএসএস অনার্স, এক্সাম ইয়ার হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি টু, আর এক্সাম হেল্ড হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, মানে যেই বছরে আমার এক্সামটা হয়েছে সেটা। এবার সিজিপিএটা দিয়ে দিলাম, যেহেতু আমার সিজিপিএ বেশি ভালো না তাই ব্লার করে রেখে দিলাম। এক্সাম নাম আপনি হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। তো আমি এখানে সব কিছু দিয়ে দিলাম, ঠিকঠাক আছে কিনা দেখে নিলাম একবার। আচ্ছা আচ্ছা, আমার ঠিকঠাক আছে সব কিছু মোটামুটি। এবার নেক্সট করে এখানে আপনার যে যে জিনিসগুলো লাগবে, অর্থাৎ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, এগুলো চুজ ফাইল করলাম, মিডিয়া ফোল্ডার, গ্যালারি, গ্যালারিতে গেলাম। এবার যেই ফোল্ডারে আছে হ্যাঁ নিলাম, এটা নিলাম। এবার আমি ভিডিওটা ফাস্ট করে দিলাম যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা আপনার আপনাদের যেগুলো আছে ওগুলো দিয়ে দিন, এগুলো ঠিকঠাক করে দিয়েন, কারণ এইগুলো পরবর্তীতে ওনারা হচ্ছে চেক করে।
আচ্ছা, এখানে কনফার্ম করতে বলছে। যদি আপনাদের সব কিছু ওইদিকে ঠিকঠাক থাকে তাহলে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এবার হচ্ছে দেখেন উপরে ডাউনলোড চলে আসছে, এটা ডাউনলোড করে নিলাম, ডাউনলোড হয়ে গেল। হ্যাঁ, তাহলে এখানে চলে আসলো। এবার জিমেইলে গিয়ে দেখি, জিমেইলে চলে আসছে। জিমেইলে দুইটা লিঙ্কের যে কোনোটা ক্লিক করলে ফাইলটা পেয়ে যাবেন। ডাউনলোড হচ্ছে, এবার ওপেন করলাম। হ্যাঁ, এখানেও আছে। আচ্ছা, আমাদের অনলাইনের কাজ শেষ, কিন্তু অফলাইনের কাজ কিছু বাকি আছে। যেমন আপনি হচ্ছে আপনার ডাউনলোডকৃত ফাইলটি হচ্ছে প্রিন্ট করবেন দোকানে গিয়ে, কম্পিউটার দোকান গিয়ে প্রিন্ট করে ওটা নিয়ে হলে চলে যাবেন। হলে গিয়ে হলের যে কর্মচারীরা আছে ওনাদের কাছে গিয়ে বলবেন যে আমার হচ্ছে প্রভোস্টের স্বাক্ষর দরকার সার্টিফিকেট বা সনদের জন্য। তো ওনারা হচ্ছে আপনাকে ব্যাংক ড্রাফটের জন্য ইয়ে ধরাই দিবে। তো ওটা গিয়ে আপনার আবাসিকতা বা অনাবাসিকতার ভিত্তিতে আপনাকে টাকা জমা দিতে হবে ব্যাংকে। তো দেওয়ার পরে ওই স্লিপটা এনে ওনাদের কাছে দেওয়ার পরে ওনারা প্রভোস্টের স্বাক্ষর নিয়ে আপনাকে রেখে দিয়ে দিবে। প্রভোস্টের স্বাক্ষরটা নিয়ে আপনি আপনার কাছে রেখে দিবেন। তো এর মধ্যে যদি সাত আট দিনের মধ্যে যদি আপনার কাছে জিমেল আসে যে আপনার কাজ হয়ে গেছে, তাহলে পরে তো হয়ে গেল। আর না হলে পরে যদি না আসে, আপনি সাত আট দিন পরে প্রশাসন ভবনের দুই তিনতলায়, তিনতলায় হচ্ছে ডান সাইডে, তিনতলায় একদম ডান সাইডে হচ্ছে মার্কশিটের যিনি দেয় উনি বসেন, আর বাম সাইডে হচ্ছে যিনি সনদ দেয় উনি বসেন। তো ওনাদের কাছে গিয়ে আপনি আপনার কাজের কতটুকু অগ্রগতি এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর যদি ইমার্জেন্সি করে থাকেন তাহলে আপনার দুই থেকে তিন দিনের মধ্যেই আপনি গিয়ে কথা বলতে পারেন।
তবে এমন খবরও শুনলাম যে সামনে প্রশাসন ভবনে আর যাওয়া লাগবে না, হল থেকে আপনি পেয়ে যাবেন। তো দেখা যাক কী হয়।
তো সিলেবাসের দুইটা পেজ কীভাবে জোড়া দিতে হয় এবার সেটা দেখব। এটা একটা পেজ, এটা একটা পেজ। তো আমরা ক্যাম স্ক্যানারে চলে গেলাম। এবার ইম্পোর্ট ইমেজ, ইম্পোর্ট ইমেজ থেকে সিলেক্ট করে নিতে হবে যে দুইটা করব। এখানে অটোক্রপ নামে একটা বিষয় আছে, এটা আপনারা যদি ভালো করে ছবি তুলে থাকেন তাহলে অটোক্রপ করার দরকার নাই। অবশ্য পরে আপনারা অটোক্রপ করে নিতে নিতেও পারেন, সেটা বিষয় না। তো পরে দুইটা প্রসেসিং হচ্ছে, হওয়ার পরে আপনারা এখানে যাবেন তিনটা তিন ডটে, তারপরে সেভ টু গ্যালারি করবেন, গ্যালারিতে সেভ হয়ে যাবে। এটা গ্যালারিতে সেভ হয়ে গেল। এবার চলে আসলো। এরপর হচ্ছে ক্রপ করে নিই। ওখানে ক্রপ করছিলাম না, কারণ ওইখানে ক্রপ করলে মাঝে মধ্যে হচ্ছে আপনার বেশি করে ক্রপ হয়ে যায়, তো এই জন্য এখন এখানে ক্রপ করে নিব। তারপরে হচ্ছে এই এটাও ক্রপ করে নিতে হবে দুইটাই। আচ্ছা, তো এবার হচ্ছে এই অ্যাপসটাতে আছে, অ্যাপসটা রিসাইজের যে অ্যাপসটা, এটাতে ঢুকবেন। ঢোকার পরে আমরা হচ্ছে স্কিপ করব, করার পরে কেটে দিয়ে সিলেক্ট ফটো করবেন, অ্যালাউ দিয়ে দেবেন। তারপরে দুইটা সিলেক্ট করবেন। এটা হচ্ছে মূলত দুইটা ছবিকে একসাথে করার জন্য এটা করতে হবে। রিসাইজে ক্লিক করবেন, তবে হচ্ছে উপরে উপরে হচ্ছে এই যে সাইজটা দেখে নিয়ে লাগে, এটা দেখে এটার অর্ধেক করতে হবে, অর্ধেক কিন্তু ওয়াইড করতে হবে, হচ্ছে হাইটে না। তো পরে কাস্টমসে যাব আমরা, হচ্ছে হাইট হাইট যে হাইটটা ওইখানে দেখে আসলাম ওইটা অমনই থাকবে, কারণ না হলে পরে পরে ইয়ে হবে। আর হোয়াইটটা হচ্ছে ওইটার অর্ধেক করে দিতে হবে, অর্ধেক করে হচ্ছে স্ট্রেচ যেটা আছে এটাতে ক্লিক করে আমাদের হচ্ছে শ্রিঙ্ক করে নিতে হবে ছবিটা। দেখুন শ্রিঙ্ক হয়ে গেল। এবার হচ্ছে যে এমন হবে, তাহলে একটা এ ফোর সাইজের মধ্যে দুইটা এটে যাবে। এবার হচ্ছে এটাও ওরকমই একই প্রসেস, একই প্রসেসে আপনারা করে নেবেন।
তো এবার হচ্ছে দুটো হয়ে যাওয়ার পরে আমাদের হচ্ছে ক্যানভা ডট কমে চলে যেতে হবে। তো এখানে আমি ক্রোম ওপেন করে নিলাম, ক্যানভা ডট কম। এটা আপনারা সার্চ দিলেই পাবেন, উপরে যেই ইয়েটা লেখা আছে ব্রাউজে। তারপরে এটা হচ্ছে হোম পেজ, হোম পেজে এখানে যাবেন আপনারা, হচ্ছে কাস্টমসের ওইখানে গিয়ে আপনারা উইথ আর হাইটটা দিয়ে দিবেন, যেটা আমি দিলাম এটা এ ফোর সাইজের হাইট উইথ। তারপরে এরকম একটা পেজ আসলো, আসার পরে আমরা হচ্ছে এখানে আপলোড আছে, এই আপলোডের এখানে যাব। হ্যাঁ, এখানে গিয়ে আপলোড ফাইলস করব, ডিভাইসে যাব, তারপরে মিডিয়া প্লেয়ার। এবার গ্যালারিতে গিয়ে আমাদের যেখানে পিকটা আছে, যে দুই ওই দুইটা পিক, ওই দুইটা পিক আনতে হবে, আপলোড করতে হবে। এখানে আপলোড করার পরে নিচে উপরের দিকে একটু স্লাইড করলে নিচে যে চলে আসলো। এটা আপলোড হয়ে যাওয়ার পরে এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে হচ্ছে একটা আসলো, আসার পরে এটা এরকম কর্নারে নিয়ে গিয়ে স্ট্রেচ করে দিবেন, তাহলে অর্ধেক এটা চলে আসলো। এবার আর একটা নিতে হবে। এবার এইখানে যে সাদা অংশ আছে এখানে ক্লিক করবেন, তাহলে পরে আর কোথাও ইয়ে থাকবে না, সিলেক্ট থাকবে না। এরপর হচ্ছে আরেকটা নিলাম, নেওয়ার পরে এটা কর্নারে নিয়ে স্ট্রেচ করে নিলাম। আচ্ছা, তারপরে এটা হলো। এবার এটা মোটামুটি কমপ্লিট। তারপর এখানে যেই তীর চিহ্ন মতো একটা দাগ আছে এখানে ক্লিক করবেন, করার পর ডাউনলোড অপশনে যাবেন, এখানে পিএনজির জায়গায় জেপিজি সেট করবেন, করার পরে এখানে হচ্ছে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা গ্যালারিতে গিয়ে দেখবেন, গ্যালারিতে হচ্ছে ডাউনলোড।
এই যে গ্যালারিতে চলে আসলো ডাউনলোড। তো যেহেতু এর সাইজটা অনেক বেশি, তিনশো কেবির কম দরকার যেহেতু, তাই এর আগের প্রসেসে তিনশো কেবির কম করবেন। এভাবে তিনশো কেবির কম করার পরে এটা হচ্ছে ওইখানে দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।